ফাহুয়া নাসিরুন ওয়া নুসিরা ইউনসারু নাসরান ফাহুয়া মানসুরুন। মানসুরুন আল আমরু মিনহু উনসুর ওয়ান নাহিয়ু আনহু লা তানসুর ওয়াজ-জারফু মিনহু মানসারুন ওয়াল আলাতু মিনহু মিনসারুন মিনসারাতুন মিনসারুন। ও আজকের পড়া তাহলে নাসর ইয়ানসুরু থেকে ইসমু আলার সিগা কি কি এটা আমরা জানবো। আর আমরা জানি আলা মানে যন্ত্র বাচক, যন্ত্র বাচক ইংলিশে বা অন্যান্য ভাষায়, বাংলা ভাষায় নেই, কিন্তু আরবি ভাষার বড় একটা বৈশিষ্ট্য যে আরবি ভাষাতে মাজদার বা ফেল হতে কি ইসমু আলা মানে যন্ত্রবাচক বিশেষ্য বানানো যায়। বানানোর বৈজ্ঞানিক পদ্ধতি আরবি ইংলিশের সাথে মিল করে দেওয়া আছে এখানে। ইনস্ট্রুমেন্টাল নাউন, যন্ত্রবাচক বিশেষ্য, এটা হচ্ছে আরবি ভাষার বিশেষ বৈশিষ্ট্য। আমরা কি জানি বাবা, ইসমু আলা গঠন করতে হলে অবশ্যই আমাদেরকে জের বিশিষ্ট মিম নিয়ে আসতে হবে। কি বিশিষ্ট মিম? জের বিশিষ্ট মিম। আর যদি আমরা জরফ বানাতাম তাহলে কি বানাতাম? জবর বিশিষ্ট মিম। তাহলে জরফে কি জবর বিশিষ্ট, বসেন বসেন, জরফে কি জবর বিশিষ্ট, আর ইসমু আলাতে কি জের বিশিষ্ট মিম। কিন্তু কালা মানে তো যন্ত্র। এখন একটা যন্ত্র ছোট হতে পারে, বড় হতে পারে, অনেক বড় হতে পারে বা মাঝারি হতে পারে। তাহলে বলেন ছোট মাঝারি বড়, ছোট মাঝারি বড়, তাহলে ছোট মাঝারি বড়, তাহলে তো হিসাবে একটা যন্ত্র তিন রকমের হওয়া দরকার। কয় রকমের দরকার? ছোট যন্ত্র, বড় যন্ত্র, মাঝারি যন্ত্র। ছোট যন্ত্র, মাঝারি যন্ত্র, বড় যন্ত্র। তাহলে ছোট, মাঝারি বা মিডিয়াম, মধ্যম, আর একটা হচ্ছে বড়। তো যেহেতু আলা একটা যন্ত্র বা কোনো কিছু যন্ত্র বোঝাবে, আলা যন্ত্রবাচক বিশেষ্য। এই যে দেখেন এখানে গবেষণামূলক কত কথা, সুবহানাল্লাহ। শুধু আমরা উদাহরণটা দেখব। বলে মিসবাহুন, ছোট লাইট বড় লাইট হতে পারে কি পারে না বাবা? মিজাহারুন, মিহওয়ানুন, মিন মিম হাতুন, মিন সাফাতুন, মিল আকতুন। মিল আকতুন মানে কি? চামচ। এখন মিল আকতুন, আব্বা জানেরা তাকান, মিল আকতুন চামচটা একদম ছোট হয় না, আবার একদম বড় হয় না। সাধারণত কি হয়? মাঝারি সাইজের হয়। তো এখন যদি আমরা বড় চামচ পৃথিবীর বড় বড় ডেক্সিগুলোর জন্য, বড় ওই যে কি বলে সিন্নি না ফিন্নি, এটার জন্য তাহলে আমরা এখানে নিয়ে যাবো। একই শব্দে কিভাবে একটা শব্দকে বড় ছোট করতে পারবো এগুলো আপনারা এই বই থেকে দেখে নেবেন। আমরা আমাদের পড়ায় যাই। আমরা পড়ছিলাম নাসরা ইয়ানসুরু থেকে মূলত সরফে সগীর বা ছোট রূপান্তর। এই রূপান্তরের মাঝে সমস্ত মিজানটা কি করানো আছে বাবা? উঠানো আছে। যেমন ইসমু আলার উঠানো আছে কি বাবা বলেন? মিনসারুন, মিনসারাতুন, মিনসারুন। তাহলে তিনটি ওজন, তিনটি তিনটি ওজন। হ্যাঁ, এখানে তিনটা ওজন কিভাবে গঠন হয়েছে মিজানে আছে, আবার আমার ইয়াতেও আছে। তাহলে মিনসারুন, মিনসারাতুন আর মিনসারুন, তিনটা কেন হলো বাবা? যে কোনো জিনিস হয় সেটা ছোট হতে পারে, না হয় মাঝারি হতে পারে, নাহলে বড় হতে পারে। তাহলে বলেন তো ওয়াহিদ সুগুরা, ওয়াহিদ বুস্তা, ওয়াহিদ কুবরা। ওয়াহেদ কেন বললাম? আব্বা জানেরা পৃথিবীতে সকল এসিম হয় সেটা একটা হবে, না হয় সেটা দ্বিবচন বা দুটা হবে, আর না হয় সেটা বহু বচন হবে। তাহলে এটা এক বচনের। আর আমরা পৃথিবীর সমস্ত শব্দকে, পৃথিবীর সমস্ত এসিম এবং ফেলেরও এবং ফেলেরও দেখেন ইয়াফা আলানে, ইয়াফা লান, এখানে আলিফ সাকিন নুনে জের দেখতে পাচ্ছেন? তাহলে তাসনিয়ার নিয়ম। তাহলে পৃথিবীর সমস্ত এসিমকে আমরা দ্বিবচন বা মুসান্না বা তাসনিয়া বানানোর বুদ্ধি জানি। আলিফ সাকিন বলেন বাবা, আলিফ সাকিন নুনে জের, যে কোনো। আচ্ছা কলম দিয়ে লিখছি, তাহলে কলামুন। তাহলে কলামুন মানে যদি কলম হয় তাহলে আমি এটা দ্বিবচন কিভাবে করব? আলিফ সাকিন আর আলিফ সাকিন, আলিফ চাই তার ডানে কি হোক, জবর হোক, তাহলে কলা মা নে, কলা মানে ইয়া দানে, যেটা খুশি যেটা খুশি, কিতাবুন কিতাবানে। তাহলে আলিফ সাকিন নুনে জের দিলেই পৃথিবীর সমস্ত শব্দ, বিশেষ করে নাউন কি হয়ে যাবে? দ্বিবচন মুসান্না হবে। তাহলে মিনসারুন, মিনসারুনের কি হবে বাবা? দ্বিবচন মিনসারানে, মিনসারানে। এখন এখানে তা সহ, তাহলে মিনসর তা নে। আচ্ছা, মিনসরুনের কি হবে? তাহলে মিনসরানে। তো এত বিস্তারিত তো আর দেওয়া নেই, তাই দ্বিবচনের দুটা সিগা দিয়েছে। একটা হচ্ছে ওয়া তাসনিয়াতু হুমা, এর এখনই বলবো না, তারপরেও আমি একটা নতুন করে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় নতুন করে একটা রূপান্তর সৃষ্টি করেছি আল্লাহর ইচ্ছা ইনশাল্লাহ। এখন বললে অনেকে হিংসা করতে পারে, অথবা না হলে আল্লাহ যেন কবুল করেন, দোয়া করবেন। এখানে দেখেন জরফ বলতে বলতে আবার ইয়াতে এনেছে, আলাতে এনেছে। এর চাইতে ভালো বর্তমান পৃথিবীতে নেই, এটা যেমন সত্য, কিন্তু কারো সহজ করার চেষ্টা করতে তো আমাদের দোষ নেই, তাই না? তো আমি কি করেছি, এই সরফে সগিরে জুমাগুলো সব এক জায়গায় এনেছি, সকল কিছুর জুমা এক জায়গায়। লা তানসুর এই পর্যন্ত ঠিক আছে, আর নাই পর্যন্ত ঠিক রেখেছে, একদম পারফেক্ট। তারপরে দেখবেন শুধু প্যাঁচ লাগে আর প্যাঁচ লাগে, কিন্তু আসলে ওই প্যাঁচটা ওভাবে না দিয়ে কিভাবে দেওয়া যাবে? শুধু ওয়াহিদের সিগে এক জায়গায়, তাসনিয়ার সিগে এক জায়গায়, আর জুমাগুলো এক জায়গায়, সেভাবে করেছি ইনশাআল্লাহ, আল্লাহ যেন সহজ করেন। তাহলে আজকের পড়া পড়েন বাবা। তাহলে মাফালুনের দ্বিবচন কি হবে? মানসরানে। আর মিফালুনের দ্বিবচন কি হবে? মিনসরানে। তো এখানে তাসনিয়া ওয়া তাসনিয়া তুহুমা, ওই দুটার তাসনিয়া, তার মানে ইসমু জরফ আর ইসমু আলার তাসনিয়া। আপনারা মিজা মন সাহেবে দেখছেন না, ইসমু আলা হুমা মানে কি? ওই দুইজনার, দুইজনার মানে কার? ইসমু জরফের আর ইসমু আলার তাসনিয়া। আব্বা জানেরা এখন আপনি বলেন, ইসমু আলার তাসনিয়া কি শুধু এই একটা? কথা বলেন।
এই মিনসরানে কার তাসনিয়া বাবা? ওয়াহেদ সুগর। তাহলে মিনসারাতুন মিন মিনসারুনের তাসনিয়া কই? তাই বলে আপনি কি বলবেন যিনি এটা করেছেন তিনি ভুল করেছেন? না, ভুল না। তিনি যে এই যে চিন্তা ভাবনা করে সমস্ত মিজানকে একত্রিত করেছেন আর লক্ষ লক্ষ ছাত্র পড়ছেন, ইনশাআল্লাহ আল্লাহ তাকে এর বিনিময়ে জান্নাত দান করেছেন ইনশাআল্লাহ, এবং করবেন। হে আল্লাহ, আপনি তাকে জান্নাতবাসী করুন, যিনি এইরকম একটা মহা বিস্ময়কর জিনিস করেছেন। আমি ব্যক্তিগতভাবে আরবি ভাষাতে বহু বই পড়েছি, এত সুন্দর রূপান্তর অন্য কোথাও দেখিনি। ঠিক আছে আব্বা জানেরা, এই জন্য তাহলে পড়া বলেন। নাসর ইয়ানসুরু নাসরান ফাহুয়া নাসিরুন,
نصر ينصر نصرا فهو ناصر،
ওয়া নুসিরা ইউনসারু নাসরান ফাহুয়া মানসুরুন,
ونصر ينصر نصرا فهو منصور،
আল আমরু মিনহু উনসুর
الأمر منه انصر،
ওয়ান নাহয়ু আনহু লা তানসুর,
والنهي عنه لا تنصر،
আয-যারফু মিনহু মানসারুন,
الظرف منه منصر،
ওয়াল আলাতু মিনহু মিনসারুন ওয়া মিনসারাতুন ওয়া মিনসারুন,
والآلة منه منصر ومنصرة ومنصار،
ওয়া তাসনিয়াতু মা মানসারানি ওয়া মিনসারানি।
والتثنية.